আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আজকে আবার অনেকগুলা গাছ নিয়ে চলে এসেছি। আসলে আমার প্রত্যেকটা গাছ নিয়েই অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, তারপরেও অনেক আপুরা ভাইয়ারা আসেন এবং নতুন নতুন করে <laughs> কমেন্টস করেন যে বেশিরভাগ এখন বেশ কিছুদিন ধরে একটা কমেন্টস আসছে, সেটা হচ্ছে যে গাছের একটু মিডিয়াটা তৈরি করা দেখান। আসলে আমার অনেক ভিডিও আছে, সেখানে আমি দেখিয়েছি। তো যারা দেখেন নাই এখনও আর যারা দেখেছেন তাদের সবার জন্যই আসলে ভিডিওটা। তো ভিডিওটা একটু বড় হয়েছে, আশা করব সঙ্গেই থাকবেন। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, তো চাইবো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর আগে থেকেই বললাম একবার যে ভিডিওটা একটু বড় হয়েছে, আশা করছি ধৈর্য ধরে থাকবেন। আসলে সব কিছু একসঙ্গে দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়, তো তার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। চাইবো যে ভিডিওটা আপনারা একটু পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না দয়া করে। তো এখানে অনেকগুলা গাছ আছে, আর প্রত্যেকটা গাছের জন্য যেহেতু pothos টাইপের গাছ, সেগুলা কিন্তু সব একই রকম media হয়ে থাকে। তো এটা হচ্ছে sono queen, আর এটা njoy pothos. এখানে একটা দেখতে পাচ্ছেন নিয়ন কালার, খুবই সুন্দর একটা নিয়ন কালার, নিয়ন pothos আর কি। আর এটা তো njoy pothos. এখানে আপনার money plant আছে, তারপর আপনার সিলভার শাটিন আছে। এখানে অনেকগুলা গাছ আমি রেখেছি, মঞ্জুলা আছে। তো সবগুলা media কিন্তু একই রকম হয়। এগুলা যেহেতু pothos টাইপের গাছ, money plant যেটাই বলেন আপনারা, আমরা যেটা golden pothos বলি, money plant বলি, তারপর হচ্ছে pothos টাইপের যেসব গাছ আছে, পাতাবাহার জাতীয় যেসব গাছ আছে, আমি যেভাবে মিডিয়াগুলো তৈরি করি। আর হচ্ছে আমার বলতে গেলে একটা কথা বলতে হয় যে বিগত কত বছর ধরে আমি এখানে ভিডিও দিচ্ছি, তো তারপর থেকে আমার যে অভিজ্ঞতাগুলো, এখানে দেখুন এটা হচ্ছে এগ্লোনিমা দেখাইলাম। তো এগ্লোনিমার মাটিটাও কিন্তু আমি এভাবে হালকা তৈরি করি। আর এটা আমার একটা হ্যাঙ্গিং পটে আছে। এখানে দেখুন একটু বেশি রোদ লেগে গিয়েছে, তার জন্য কিন্তু এখানে একটু পুড়ে পুড়ে গিয়েছে। তো money plant, pothos এসব কিন্তু রোদের প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত রোদ লাগলে কিন্তু পাতাটা একটু পুড়ে যায়। তো যে কথা বলছিলাম যে প্রত্যেকটা গাছেরই কিন্তু মানে একই রকম media আমি দিয়ে থাকি, যেমন এই গাছগুলা, তারপর আপনার যে এগ্লোনিমা আছে, বেশ কিছু গাছের media কিন্তু একই রকম হয়। তো সবগুলা গাছ আমি একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো একটা আপু আমাকে এর ভিতরে কমেন্টস করেছিলেন, সে আপুটার নাম আসলে মনে নেই, যে আপু media তৈরি করেন কিভাবে, কিংবা অনেকেই আমাকে কমেন্টস করেন, সেটা তাদেরকে আমি বলে দিই। তারপর আজকে পুরোপুরি একটু দেখিয়ে দিব, তো আশা করব অবশ্যই সঙ্গে থাকবেন। এটা হচ্ছে একটা sono queen. এই গাছটা কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে এবং পাত্রটা ছোট, ছোট হয়ে গিয়েছে, এই জন্য এটাকে আমি একটা বড় পাত্রে লাগাবো আর হচ্ছে কোকোপোলে বসিয়ে দিব, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলা দেখেন সিলভার শাটিন, এই প্রত্যেকটা গাছ কিন্তু আমি এভাবেই media তৈরি করেছি। আর যে কথাটা আগে বললাম যে 3 বছর যাবত আমি এখানে কাজ করছি, তো বিভিন্ন রকম অভিজ্ঞতা কিন্তু আস্তে আস্তে বাড়ছে আমার, যে কোন গাছ কিভাবে লাগালে বেশি রকম ভালো ফলন পাচ্ছি বলা যায়, বাড়ছে বেশি, সেই কথাটা কিন্তু বলতেই হবে। এর আগে কিন্তু যেটা দেখালাম ওটা হচ্ছে মঞ্জুলা ছিল। আর এখানে দেখুন অনেকগুলা গাছ আমি কেটে কেটে বসিয়ে দিয়েছিলাম, ডালগুলা লম্বা হয়ে গিয়েছিল, তো সেগুলা কেটে আমি জাস্ট মাটিতে এখানেই বসিয়ে রেখেছি। এখানেই আবার মঞ্জুলা আর হচ্ছে আপনার money plant আছে, এখানেও money plant আর মঞ্জুলা আছে। তো মঞ্জুলা কিন্তু মাঝে মাঝে এরকম সবুজও হয়ে যায়, যখন একটু রোদ কিংবা তার পরিবেশটা সে পায় না, তখন কিন্তু বেশিরভাগ দেখা যায় একটু সবুজ হয়ে যায়। মঞ্জুলা গাছগুলা সরি sono queen গাছগুলা বেশি ঝামেলা করে, সেগুলো বাড়তেও চায় না। তো আমার আরও একটা sono queen ছিল, সেটা দেখাবো, মনে নাই, সেটা উপরে থেকে গেছে। আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতগুলা গাছ, সবগুলা গাছ একসঙ্গে আসলে দেখানো হয় না, এখন মনে পড়লো গাছটার কথা। তো এটা দেখুন আমার যে ছোট্ট একটা গাছ আমি লাগিয়েছিলাম সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন মাশাআল্লাহ আমার পুরা টবটা কিন্তু ভরে গিয়েছে। তো এই গাছের যত্ন সম্পর্কে ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তারপর আমি এখন একটু অল্প অল্প করে বলে দিচ্ছি। তো এই গাছগুলা কিন্তু সবসময় এমন একটা media তৈরি করবেন যেটা আমি দেখিয়ে দিব যে এরকম media তৈরি করলে আপনি যদি গাছে পানি দিয়ে রাখেন, তো এমন না যে প্রতিদিন আপনাকে পানি দিতে হবে। এই গাছগুলা কিন্তু একটু ময়শ্চারাইজার থাকলে ভালো থাকে, যেহেতু গাছগুলার পাতাগুলো খুব নরম থাকে, একটু পানি শুকিয়ে গেলেই হয় কি অনেক সময় পাতাগুলা কিন্তু নুয়ে যায়। তো আমি যে মিডিয়াটা তৈরি করি সেটা কিন্তু গাছের পাতাগুলাতে আপনি যদি পানি অনেক দিন পরেও দেন তাতেও কিন্তু গাছের পাতা মানে ভালো থাকবে, কারণ ওখানে পানি জমে থাকবে না, কিন্তু মিডিয়াটা ভিজা ভিজা থাকবে। তো দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখন, এটা হচ্ছে cocopeat, sorry coco chips, cocopeat না, মানে কোকোপিট বলতে কোকোপিটির একটা বড় অংশ যেটা উপরে নারকেলের খোলাগুলা কেটে সেটা আমি এরকম ছোট ছোট চিপসের মতো করে নিয়েছি, এই জন্য এটাকে কোকো চিপস বলে। আর এখানে নিয়েছি লাল মাটি, লাল বালি। দেখুন তো বালির ভিতরে কিন্তু কিছু আমি সাদা স্টোনও দিয়েছি। স্টোনগুলো দিলে হয় কি অনেক সময় মানে ভিতরে যে অক্সিজেন যাওয়া আসা করতে পারে, বাতাস যাতায়াত করতে পারে গাছের ভিতরে, ভালো হয়। আর এটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, জৈব সার যেটা। তো এখানে আপনি গোবর সার কিংবা পাতা পচা সার ব্যবহার করতে পারেন, কিন্তু ওগুলা ম্যানেজ করা একটু কঠিন হয়ে যায়, তো সেগুলা কিন্তু অবশ্যই 1 বছর পুরাতন হতে হবে। তো সেক্ষেত্রে মনে হয় ভার্মি কম্পোস্টটা ব্যবহার করাই বেস্ট। আর এটা হচ্ছে কোকোপিট, তো কোকোপিটগুলো আমি একটু বেশি দিয়েছি, কোকোপিট, কোকো চিপস এগুলা বেশি দিয়েছি। আর এখানে কিছু শিংকুচি আর হাড়গুঁড়া দিয়েছি, এটা আপনি চাইলে নাও দিতে পারেন, থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। আর এখানে দিয়েছি কিছু হচ্ছে ধানের চিটা। তো ধানের চিটা কিন্তু অবশ্যই একটু ভেজে নিতে হবে, ভেজে নিলে ভালো হয়, তা না হলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হয়।
তো আমি এটা ভেজে নিয়েছি। এটা যদি সবসময় অনেকেই ম্যানেজ করতে পারে না, তো পারলে আপনি দিবেন, না পারলে সমস্যা নাই। আর এখানে কিছু দিয়েছি হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা আপনার যদি না থাকে তাহলে আপনি নিম খোল দিতে পারেন। নিম খোল সারটা কিন্তু খুবই ভালো, তো ওইটা দিলে আর কিছু লাগবে না। তো আমার কাছে ছিল না নিম খোলটা, এই জন্য আমি এখানে ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো এখানে রেশিওগুলো আমি আমার মতো করে দিয়েছি, যে এখানে কিন্তু বড় দুইটা টবে আমি এই গাছ লাগাতে পারবো সেভাবে দিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে নেবেন যে আপনারা কয়টা কতটুক টবে গাছ লাগাবেন সেই হিসাব করে কিন্তু মাটিটা তৈরি করে নেবেন। এখানে কিন্তু আমি মাটি এখনও দিই নাই, মাটিটা দিব, এটা ভালোভাবে মিক্সড করে তারপর মাটিটা দিব। এই যে এখন আমি মাটিটা দিয়ে দিচ্ছি। তো এই মাটিটাও কিন্তু খুবই হালকা মাটি, দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু বেশ কিছু মিশানো আছে, মানে ঝুরঝুরা মাটি, একেবারে এঁটেল মাটি না, দোআঁশ টাইপের মাটি। এরকম মাটি হলে গাছের জন্য খুবই ভালো হয়। অনেক সময় এইসব মানে প্রত্যেকটা কিছু দিয়েই যে আপনাকে লাগাতে হবে এমন কিন্তু নয়। আপনি ভার্মি কম্পোস্ট, লাল মাটি আর লাল বালি যেটা ওইটা, আর হচ্ছে মাটি দিয়েও কিন্তু লাগাতে পারবেন। তবে এইভাবে মাটি তৈরি করে লাগালে আপনার গাছের গ্রোথটা দেখলে আপনি অবাক হবেন যে কি পরিমাণে বড় হচ্ছে। পাতার সাইজটা দেখবেন, আমি আমার অনেক গাছ দেখিয়েছি যে পাতার সাইজগুলা এত বড় হয়ে থাকে। তো এমন নয় যে আপনার কাছে এত সব নেই আপনি গাছ লাগাতে পারবেন না, অবশ্যই পারবেন, তবে মাটিটা একটু হালকা হলে খুব বেশি ভালো হবে। তো অনেকেই মানে বলে থাকেন যে মাটি যে ঠিক আছে কিনা সেটা কিভাবে বুঝবো। তো মাটিটা আপনি এরকম করে ধরে একটা চাপ দিবেন, চাপ দিয়ে যখন দেখবেন আপনার মাটিটা মানে আপনার হাতের ভিতরে মুঠের ভিতরে মুঠ খাচ্ছে না, মানে ছেড়ে দিচ্ছে মাটিটা, এরকম মুঠ হচ্ছে না, দেখুন এভাবে ছেড়ে দিচ্ছে, তখনই বুঝবেন যে আপনার মাটিটা তৈরি করা ঠিক আছে। আশা করছি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারোর কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি অবশ্যই কমেন্টসের উত্তর দিব। দেখুন এভাবে এভাবে মুট করে দেখবেন, তো মাটিটা কিন্তু ঠিক আছে আমার। তো এইভাবে মাটি তৈরি করে নেবেন, তাহলে গাছের মানে গ্রোথটা খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আমার হয়েছে, আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আমার যেটা আমি আর কি ভালো ফল পেয়েছি আস্তে আস্তে, সেটাই বললাম যে কিছু বছর আগেও যখন আমি অনেক কিছু জানতাম না, বুঝতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু জানি, বুঝি, চেষ্টা করি যে আরও কীভাবে ভালো করা যায় গাছ। তো প্রথমত বলবো যে গাছ লাগানোর সময় অবশ্যই গাছের ড্রেনেজ ব্যবস্থাটা ভালো রাখতে হবে। যে আপনি media তৈরি করলেন ভালো করে, কিন্তু নিচের যে ড্রেনেজ ব্যবস্থাটা সেটাই আপনি ভালোভাবে করলেন না, তাহলে কিন্তু আপনার গাছ ভালোভাবে বাড়বে না। পানি যদি নিচ থেকে বের হতে না পারে তাহলে কিন্তু গাছ ভালো থাকে না। একটা সময় দেখবেন যে আর গাছ থাকবে না, ভালো থাকবে 2-3 মাস ভালো থাকবে, তারপর একটা সময় দেখবেন যে আর গাছ ঠিক নাই। তো এই গাছটা আমি বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা ভীষণ পছন্দ করেছেন। আমি আসলে আমার খুবই ভালো লেগেছে। তারপরেও কিন্তু আরও একটা ভিডিও দিয়েছি, তারপরও যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, এই ভিডিওটা দেখেননি, এইগুলা কি, তো এই সব কিছু সম্পর্কে জানতে চাইলে আমি ভিডিওটার দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নিতে পারেন। তো দেখুন কিছুদিনের ভিতরেই কিন্তু গাছের নতুন ডালপালা বের হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে একটা ফ্লোরাল ফোম। তো এটা সম্পর্কে আমি বিস্তারিত এখন আর কিছুই বলছি না, আগে বলেছি। যদি কারো দেখতে চান, কেউ দেখতে চান, তাহলে কিন্তু আমার আগের ভিডিওটা একটু চেক করে আসতে হবে, মানে আমার চ্যানেলে একটু ঘুরে আসতে হবে আপনাকে। তো এখান থেকে কিন্তু আমি সরাসরি গাছটা টান দিয়ে বেরো করতে পারবো না, তাহলে কিন্তু আমার নতুন নতুন যে ডালগুলা বের হয়েছে সেগুলা নষ্ট হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর করে খুলে নিলাম একদম। এই ফোমগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে থাকে, তো এই জন্য গাছগুলো এত সুন্দর সতেজ থাকে। তো নিচ থেকে অল্প দিনের ভিতরেই ডাল বের হয়ে গিয়েছে, এগুলো সব আমি এখন ছাড়িয়ে নিব। আর শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই আমি এটা লাগিয়ে দেখাচ্ছি। তো ভিতরে ভিতরে একটু একটু করে আমি বলে দিই, এই গাছগুলো অবশ্যই একটু রোদে রাখার চেষ্টা করবেন। সকালে যে একটা মিষ্টি রোদ আছে, সকালে রোদ অথবা আর শেষ বিকালের রোদটা দেবেন। খুব বেশি কড়া রোদে কিন্তু গাছ রাখলে ভালো থাকে না। pothos টাইপের যেসব গাছ আছে, যেগুলাকে আমরা indoor plant বলি, কিন্তু আসলে indoor plant বলে কোনো গাছই হয় না। গাছ ঘরের ভিতরে আমারও রাখতে মন চায়, আমিও মাঝে মাঝে রাখি, কিন্তু পরবর্তীতে দেখি যে সেই গাছগুলো আসলে আর ঘরে রাখলে তার যে একটা সজীবতা, দেখতে যে একটা সবুজ ভাব, সেটা কিন্তু চলে যায়। তো কিছুদিন ভিতরে গাছ রাখলে সে গাছের পরিবর্তন দেখে তখন আর ভালো লাগে না যে আমার এত সুন্দর একটা গাছ নষ্ট হয়ে গেল। ইনশাল্লাহ যখন কখনো কোথাও যদি অনেক আলো বাতাস পাই তখনই ঘরের ভিতরে গাছ সাজাবো, তাছাড়া আর ঘরের ভিতরে গাছ রাখার ইচ্ছা নাই। হয়তো দু একদিনের জন্য রাখলাম, কিন্তু গাছ কিন্তু খুব বেশি নাড়াচাড়া করলেও গাছ গ্রোথটা ভালো হয় না। মানে একটা জায়গা মানিয়ে নিয়েছে, আবার আর এক জায়গায় সরালে গাছের জন্য একটু ক্ষতি হয়। তো এখানে আমি কিছু কোকোপিট ছিল, কোকো চিপসের যে নারকেলের যে খোলাগুলো ছিল সেটা নিচে দিয়ে দিয়েছি, আর স্টোনও আছে নিচে।
তারপর আমি মাটিটা এখানে দিয়ে দিচ্ছি, যে মাটিটা এখন আমি তৈরি করলাম আপনাদের সঙ্গে নিয়ে। তো আশা করছি অনেকেরই জানার ছিল যে কিভাবে media তৈরি করেন, কি কি দিয়ে তৈরি করেন, সব কিছু কিন্তু আজকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। অনেক আপু ভাই আমাকে কমেন্টস করেন যে কিভাবে media তৈরি করেন, যদিও আমি তাদেরকে তখন ছোট করে কমেন্টসে জানিয়ে দিই। তো আজকে আপনাদের জন্য আবার দেখিয়ে দিলাম, যদি কারোর উপকারে আসে তাহলে কিন্তু ছোট্ট করে একটা কমেন্টস করতে পারেন, আমি খুশি হব। আর একটা লাইক তো পেতেই পারি, আগেও বলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি তাদেরকেও ধন্যবাদ, আমার সঙ্গে আছেন। ইনশাল্লাহ একদিন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আমার ভিডিওতে। আসলে লাইক দিলে হয় কি ভালো লাগে যে আমার কাজগুলা কারোর ভালো লাগছে, কেউ মন থেকে দেখছে, এরকম একটা কিছু। তো গাছগুলো আমি এখানে বসিয়ে দিলাম। আর হচ্ছে একটু আগেই বললাম যে অবশ্যই একটু রোদ দেওয়ার চেষ্টা করবেন। যে গাছগুলো এরকম একটু মানে আপনার ভেরিগেটেড থাকে, পাতাগুলা যেগুলো ডিজাইন থাকে আর কি, এরকম সাদা কালো সবুজ থাকে, তো এইগুলা কিন্তু একটু রোদ না দিলে এই যে ভেরিগেটেডগুলো এগুলা ঠিক থাকে না। তো অবশ্যই এমন জায়গায় গাছটা রাখবেন যেখানে আপনার একটু রোদ আসে সকালের, সেখানে আর অবশ্যই প্রচুর পরিমাণে আলো বাতাস থাকে, মুক্ত একটা আলো বাতাসে গাছ রেখে দেখবেন মানে কিভাবে বাড়ে, আর ভিতরে রেখে দেখবেন যে গাছগুলা কেমন ঝিমিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা আপনি নিজেই পরীক্ষা করতে পারেন। আর সারের ব্যাপারটা বলে দিই, এখন যেহেতু আমি এই গাছটা লাগিয়ে দিলাম, এখানে ভালো পরিমাণেই সার দিয়েছি, তো সব কিছুই কিন্তু আস্তে আস্তে পচে যেয়ে আস্তে আস্তে সার হবে। তো তারপরও যদি চান আপনি 2 মাসে একবার এক মুঠ, এখানে 2 মুঠ ভার্মি কম্পোস্ট সার আপনি দিয়ে দিতে পারেন, ব্যাস আর কিছুর প্রয়োজন নাই। আর সামনে যেহেতু শীত আসছে, শীত আসলে কিন্তু গাছে তেমন খাবার দেওয়ার প্রয়োজন হয় না। আর এখনই যদি আপনি কোনো কাটিং কিংবা গাছ রিপোর্ট করতে চান তাহলে কিন্তু সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনই আপনাকে রিপোর্ট কিংবা কাটিং করে গাছ বসিয়ে নিতে হবে। শীতের সময় কিন্তু গাছগুলা খুব বেশি ভালো বাড়ে না, তার জন্য এখনই লাগিয়ে নিতে হবে। আর এই গাছগুলা যে লম্বা লম্বা ডাল ছিল সেগুলো আমি কেটে এখানে বসিয়ে দিচ্ছি, তাতে হবে কি আমার গাছের মানে যে পটটা এটা কিন্তু ভরে যাবে আস্তে আস্তে, অনেক ডালপালা হয়ে তখন ভরে যাবে। এটা এভাবেই কিন্তু গাছ ঘন করা হয়। তা একটা গাছ লাগিয়ে রাখলেই যে আপনার গাছ ঘন হচ্ছে না, কেন হচ্ছে না এটা তো বুঝতে হবে। এভাবে আমি <clears throat> সবগুলা কাট করে নিচ্ছি, কাটিং করে তারপর এখানে বসিয়ে দিব।
তাতে করে আমার টব গাছটা অনেক দ্রুত ঘন হয়ে যাবে, মানে পটটা ভরে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, গাছের যত্ন সম্পর্কে টুকটাক বলে দিলাম। আর এটা খুব বেশি যত্নের একটা গাছ না, সবগুলা গাছই আসলে একটু হালকা পাতলা যত্ন করলে গাছ ভালো থাকে, অতিরিক্ত যত্নে কিন্তু গাছ নষ্ট হয়। আমিও কিন্তু খুব বেশি যে খাবার দিই প্রতি মাসে মাসে নিয়ম করে এরকম নয়। তো একটা সিস্টেম আছে যে কোনো জিনিসের। আমার গাছ আমি যখন দেখি যে খুব ভালোভাবে বাড়ছে, তখন কিন্তু আমি এত খাবার দেওয়া নিয়ে মাথা ব্যথা করি না। তবে আমি একটা জিনিস করি, সেটা হচ্ছে নিম খোলটা, সরি, যে খোল পচা আছে, খোল পচা সারটা আছে, সেই খোল পচা সারটা আমি খুব বেশি পরিমাণে আমার ভালো লাগে আর কি। ওটা দিলে গাছের অন্যরকম একটা পরিবর্তন আমি দেখতে পাই। আমি ওইটা কিন্তু খুব বেশি ভালোভাবে ব্যবহার করি, কারণ হচ্ছে যে যেটা ব্যবহার করে ভালো ফল পাই সেটাই বারবার ব্যবহার করতে মন চায়। আবার যখন ওটা করতে পারি না, কারণ ওটা তো 2-3 দিন ভিজিয়ে রাখা লাগে, একটা গন্ধ আসে, তখন এইসব গাছে আমি যে ভার্মি কম্পোস্টটা আছে সেটা দিয়ে, আর এরকম ঘন গাছে আমি ভার্মি কম্পোস্টটা অনেক সময় ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে রাত্রে সারা রাত ভিজিয়ে রেখে তারপর গাছে গোড়ায় দিয়ে দিই, তাতে করেও কিন্তু খুব ভালো হয়। আর চারা করা তো দেখতেই পেলেন আমি কিভাবে চারা করলাম, কাটিং করে এখানে বসিয়ে দিলাম। তো এখন কিন্তু খুব ভালো একটা সময়, এই জন্য এভাবে কাটিং করে বসিয়ে দিলাম। তো শীতের সময় কিন্তু এরকম হয় না, কাটিং করতে পারবেন আপনি, কাটিং করে রাখতে পারবেন, পানিতে রেখে তার শিকড় এনে তারপরে আপনি বসাতে পারবেন। দেখুন এখানে পানি বের হচ্ছে সেটা দেখাচ্ছি। তো আপনি গাছে যখন গাছ লাগাবেন অবশ্যই প্রত্যেকটা গাছে কিন্তু ভালোভাবে ভিজে দিতে হবে, প্রত্যেকটা শিকড় ভিজে যেন নিচ থেকে পানিটা বের হয়। আপনি যখন গাছটা টবটা দেখবেন যে টবের নিচ থেকে পানি বের হচ্ছে, তখনই আপনি বুঝবেন যে আপনার গাছের media তৈরি করা, তারপর আপনার নিচে যে ড্রেনেজ ব্যবস্থা সব কিছু ঠিক আছে। তো এই গাছটা এখন আমি কোথায় রাখবো, যেহেতু নতুন লাগাইলাম, তো আমি কিন্তু আমার যেখানে রাখবো সেখানেই রেখে দিব। হালকা সকালে একটা রোদ আসে, কোনো সমস্যা নেই। আপনি চাইলে 2 দিন একটু ছায়াতে রেখে তারপর আপনার যেখানে রোদ আসে সেখানে রেখে দিবেন, ঠিক আছে। তো পানিটা দেওয়ার কথা বলেছি কিনা আমার খেয়াল আসছে না। পানিটা যখনই দেখবেন আপনার গাছের যে উপরের মিডিয়াটা একটু হালকা শুকিয়ে গেছে, তখন কিন্তু পানিটা দিবেন। আর এখন যেহেতু নতুন নতুন গাছ লাগাইলাম, একটু মিডিয়াটা কিন্তু ভেজা থাকতে হবে, এটা খেয়াল রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।